হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম একটা নতুন ভিডিও, যে ভিডিওতে দেখতে পারবেন আপনারা ইন্ডিয়ার সবচেয়ে বড় মালবাহী ট্রেন, যে ট্রেনের মধ্যে থাকবে 100-রও উপর বগি। তারপর চলুন দেখি আমরা এবার কয়টা বগি আছে, গুনবো আর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এ হলো 10 নম্বর, 11, 12, 13, আপনারা সঙ্গে সঙ্গে গুনুন, 14, 15, 16, 17, 18, 19, 20। আগেরগুলা যদি না গুনুন তাহলে ওইটাও গুনতে পারুন। 21, 22, 23, 24, 25। আগে কি এত বড় ট্রেন দেখেছেন কখনো? কমেন্ট করবেন। 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44। ওই পাশেও আরেকটা ট্রেন যাচ্ছে। 45, 46, 47, 48, 49, এই যে পুরোনোটা 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 59। তারপর একটা গার্ড কামরা, তারপর একটা ইঞ্জিন একসঙ্গে লাগানো। এ হলো 60, 61, 62। আমার ট্রেনটা চলতে লাগলো। 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 100 প্লাস তো হবেই, 74, 75, 76, 77, 78, গোনাটা একটু স্পিড, 78, 79, 80, এই যে পুরোনোটা 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, কি হলো? 100। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 117টা বগি নিয়ে যাচ্ছে ট্রেনটা। তাই বললাম আমি ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেন। Bye bye.